নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। একেবারে ছোট্ট কথায় সারি যে তৃণমূলের বিপদ আরও বাড়তে চলেছে এবং সেই শপথ নিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের পিছনে দেখুন কাদেরকে নিয়ে তিনি রাস্তায় নামলেন। স্বাধীনতা দিবসের প্রাক্কালে যে শপথ নিলেন তারা, যে এই পশ্চিমবঙ্গকে দুর্নীতিমুক্ত করবেনই করবেন, আতঙ্ক আরও বাড়িয়ে দিলেন। কেন এই কুণাল ঘোষকে এত গলা ফাটাতে হয় বিকাশ রঞ্জন ভট্টাচার্যদের বিরুদ্ধে? আর একবার একটু ছবিটা দেখলে স্পষ্ট হয়ে যাবে। যদিও নাকানি চোবানি খাচ্ছেন বারে বারে এই সরকার থেকে শুরু করে তৃণমূলের সবাই যারা দুর্নীতির সাথে যুক্ত। আর কথা বাড়াবো না, এবার একটু দেখুন সরাসরি হাইকোর্ট চত্বর থেকে।
লড়ছে লড়বে, সংবিধান রক্ষার্থে আইএলইউ লড়ছে লড়বে, বৈচিত্র্যের মধ্যে ঐক্যকে রক্ষা করতে আইএলইউ লড়ছে লড়বে, এআইএলইউর লড়াই চলছে চলবে, সমস্ত মানুষের সমান অধিকার রক্ষার্থে আইএলইউ লড়ছে লড়বে, স্বাধীনতা সংগ্রামের দর্শনকে রক্ষার্থে আইএলইউ লড়ছে লড়বে, ধর্মনিরপেক্ষতার কাঠামোকে রক্ষা করতে আইএলইউ লড়ছে লড়বে।
We are here on a march to remember and commemorate the role of the lawyers in Indian freedom struggle, which ultimately gave us the Indian Constitution.
সংবিধান বাঁচানোর দাবিতে সমস্ত আইনজীবী সমাজ এক
Said to we the people of India, and we want to achieve social justice,
সংবিধান বাঁচানোর লক্ষ্যে আইনজীবী সমাজ এক সংবিধান বাঁচাতে আইএলইউ লড়ছে লড়বে,
We could not achieve economic justice, social justice, even the political justice
এদিকে ঘুরিয়ে নেবেন।
under threat. We have given how the Election Commission
লড়ছে লড়বে,
which will destroy the basic structure of our Indian
লড়ছে লড়বে, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে আইএলইউ লড়ছে লড়বে, সার্বভৌম ভারতকে রক্ষা করতে আইএলইউ লড়ছে লড়বে, দেশ রক্ষার্থে সমস্ত দেশপ্রেমিক মানুষ এক হও, ভারতকে রক্ষা করতে সমস্ত দেশপ্রেমিক মানুষ এক হও, স্বাধীনতা সংগ্রামের দর্শনকে রক্ষা করতে আইএলইউ লড়ছে লড়বে, ধর্মনিরপেক্ষ ভারতকে রক্ষা করতে আইএলইউ লড়ছে লড়বে, সংবিধানের কাঠামোকে রক্ষা করতে আইএলইউ লড়ছে লড়বে,
basic character of our Constitution, secularism, that is also under attack. Therefore, we the lawyers today have taken out this march to remember the role of the great lawyers who had tremendous amount of work to get the Constitution. Now save save the Constitution.
সংবিধান বাঁচানোর দাবিতে এআইএলইউ লড়াই চলছে, সংবিধানের মূল রত্নকে বাঁচানোর দাবিতে এআইএলইউ লড়াই চলছে, চলছে চলবে।
চলছে চলবে।
দেশের ধর্মনিরপেক্ষতাকে বাঁচানোর দাবিতে এআইএলইউ লড়াই চলছে, চলছে চলবে। দেশের সার্বভৌমত্বকে বাঁচানোর দাবিতে এআইএলইউ লড়াই চলছে, চলছে চলবে। স্বাধীন বিচার ব্যবস্থার দাবিতে এআইএলইউ লড়াই চলছে, চলছে চলবে।
গণতন্ত্র সংবিধান রক্ষার্থে আইএলইউ লড়ছে, লড়বে। ভারতের সংবিধান রক্ষার্থে সমস্ত আইনজীবী সমাজ এক হও। ভারতের সংবিধানের ধর্মনিরপেক্ষতা, সমাজতান্ত্রিক ঢাঁচা রক্ষার্থে সমস্ত আইনজীবী সমাজ এক হও। ভারতের সংবিধানের উপর আক্রমণের বিরুদ্ধে আইএলইউ লড়ছে, লড়বে। সংবিধানের উপর আক্রমণের বিরুদ্ধে এআইএলইউ লড়ছে, লড়বে। সংবিধানের উপর আক্রমণের বিরুদ্ধে এআইএলইউ লড়ছে, লড়বে। এআইএলইউ জিন্দাবাদ। সংবিধানের ধর্মনিরপেক্ষ কাঠামোর উপর আক্রমণের বিরুদ্ধে আইএলইউ লড়ছে, লড়বে। ধর্মনিরপেক্ষ কাঠামোর উপর আক্রমণের বিরুদ্ধে আইএলইউ লড়ছে, লড়বে। ভারতের বৈচিত্র্যের মধ্যে ঐক্যকে রক্ষা করতে আইএলইউ লড়ছে, লড়বে। ভারতের বৈচিত্র্যের মধ্যে ঐক্যের দর্শনকে রক্ষা করতে আইএলইউ লড়ছে, লড়বে। ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্রকে রক্ষা করতে আইএলইউ লড়ছে, লড়বে। স্বাধীনতা সংগ্রামের দর্শনকে রক্ষা করতে আইএলইউ লড়ছে, লড়বে। স্বাধীনতা সংগ্রামের দর্শনকে রক্ষা করতে আইএলইউ লড়ছে, লড়বে। সমস্ত ভারতের সমস্ত নাগরিকের সমান অধিকারের রক্ষার্থে আইএলইউ লড়ছে, লড়বে। বিচার ব্যবস্থার উপর নিরপেক্ষতার উপর আক্রমণের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। স্বাধীন বিচার ব্যবস্থার দাবিতে আইএলইউ লড়ছে, লড়বে। স্বাধীন বিচার ব্যবস্থার দাবিতে আইএলইউ লড়ছে, লড়বে। গণতন্ত্র এবং সংবিধান রক্ষার্থে আইএলইউ লড়ছে, লড়বে। এআইএলইউ জিন্দাবাদ। ভারতের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে আইএলইউ লড়ছে, লড়বে। দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে আইএলইউ লড়ছে, লড়বে।
দেশের ধর্মনিরপেক্ষতাকে বাঁচানোর দাবিতে এআইএলইউ লড়াই চলছে,
চলছে, চলবে।
আগামীকাল স্বাধীনতা দিবস পালন হবে। স্বাধীনতা দিবস পালনটা এখন খানিকটা উৎসাহের, উদ্দীপনার এবং উৎসবে পরিণত হয়েছে। এমনকি কলকাতা হাইকোর্টের কাছ থেকে আমরা অনুমতি পাইনি। আমরা চেয়েছিলাম আজ কলকাতা হাইকোর্টের এই প্রাঙ্গণে আমরা স্বাধীনতা সংগ্রামী যে সমস্ত আইনজীবী ছিলেন তাদের স্মরণ করব, তাদের প্রতিকৃতি সামনে রেখে শ্রদ্ধা জ্ঞাপন করব, কিন্তু হাইকোর্ট অনুমতি দেয়নি। হাইকোর্ট অনুমতি দেননি, এটা খুব দুঃখের। কিন্তু তা দিয়ে আমাদের যে নিজস্ব উদ্দীপনা তাকে তো ঠেকিয়ে রাখা যায় না, উচিত না।
আমরা যারা আইনজীবী পেশায় আছি, আমাদের উপলব্ধি করতে হবে যে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে প্রমুখ যারা ছিলেন তারা সবাই আইনজীবী ছিলেন এবং তারা ভারতবর্ষকে স্বাধীন দেশ হিসেবে স্বাধীনভাবে প্রজাতন্ত্রে তারা পালিত হবেন এবং শাসিত হবেন এই পরিকল্পনা করেছিলেন। তাই দেখবেন যখন কনস্টিটিউশন অ্যাসেম্বলিতে অবজেক্টিভ রেজলিউশন এটা প্রস্তাবনা করেন কিন্তু জওহরলাল নেহরু, তিনি একজন আইনজীবী ছিলেন। ইতিপূর্বে আন্দোলনের চলাকালীন, স্বাধীনতা সংগ্রাম চলাকালীন 34-এর দশকে একটা কনস্টিটিউশন তৈরি হয়েছিল, যার মাথায় ছিলেন মতিলাল নেহরু, চিত্তরঞ্জন দাস, এই সমস্ত প্রমুখ আইনজীবীরা। কিন্তু সেই সংবিধান আমরা গ্রহণ করিনি, কেন সেই সংবিধানে ব্রিটিশ শাসনকে মেনে নেওয়ার একটা প্রবণতা ছিল, সার্বভৌমত্ব দাবি করা।
দৃশ্যটা দেখলেন তো? সুতরাং এই এক ঝাঁক আইনজীবী কিন্তু রাতের ঘুম প্রতিদিন হারাম করছে এই সরকারের, এবং ভবিষ্যতে যে আরও বড় বড় প্যাঁচে পড়তে চলেছেন এই সরকার, এত আইনজীবীদের দেখে স্পষ্ট আপনারা এটা ধারণা করতে পারবেন। কারণ প্রত্যেকটি ক্ষেত্রে যখনই আদালতে এই রাজ্য সরকার যাচ্ছে, মুখ থুবড়ে পড়ছে এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য অ্যান্ড কোম্পানির কাছে। এরা শপথ নিয়েছে যে এই অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের পক্ষ থেকে তারা কিন্তু আগামীতে পশ্চিমবঙ্গে আরও আরও এই সরকারের আতঙ্কের কারণ হচ্ছে, এটা থেকে স্পষ্ট। যাই হোক, যত 2026 আসবে এদের কার্যকলাপ, এদের এই সরকারের বিরুদ্ধে স্বর আরও সোচ্চার হবে। সাধারণ মানুষের হয়ে এরা প্রতিদিন আদালতে লড়াই করে জয় বা অধিকার ছিনিয়ে আনার জন্য বদ্ধপরিকর। যেরকম ডিএ মামলায় দিনের পর দিন যতই ডেট পিছক না কেন একের পর এক জয় কিন্তু হাসিল করেছে এবং শেষ দেখে তারপরেই তারা ছাড়বে। আগামী 26 তারিখে আপনারা এটা নজর রাখবেন যে এই উকিলরাই, এই আইনজীবীরাই কিন্তু এই সরকারের একেবারে মাথা ব্যথার একমাত্র কারণ। যতই তারা চেঁচাক, যতই তাদের সামনে, তাদের চেম্বারের সামনে তারা বিক্ষোভ দেখাক, বিক্ষোভ দেখানোর জন্য একদলকে লেলিয়ে দিক, তারপরে শেষ হাসিটা কারা হাসবে সেটা আপনারা নিশ্চিতভাবে দেখতে পারবেন। ধন্যবাদ। পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করুন, আর এটা যতটা পারবেন লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন।